এখন আন্দোলনকারীরা মনেই করে যে আমরা যা ইচ্ছা তাই করবো, পুলিশ আমাদের কিছু বলবে না। ওই যে দেখেন না ফেসবুকে লেখে মেট্রিক পাশ পুলিশ।
যদি মেট্রিক পাস স্যার সরকার তো কি সরকার তো ছাড়ে না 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 স্যার, এটা লজ্জা দিয়ে না স্যার, আমাদেরকে লজ্জা দিয়ে
তো আমাদের যে সাব ইন্সপেক্টর আছে, আমাদের যে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর আছে, তারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা ম্যাক্সিমাম আছে, যারা মাস্টার্সের নিচে কেউ নাই। এক দুই নম্বর হচ্ছে আমাদের কনস্টেবল দেখতেছেন না, এরা হচ্ছে ইন্টারমিডিয়েট তো আছে, এদের এইটটি পার্সেন্ট হচ্ছে অনার্স করা, এইটটি পার্সেন্ট।
অনার্স, মাস্টার্স,
আর বিসিএস অফিসার যারা আছে তাদের কথা নাই বাদ দিলাম, যে আমরা হয়তো ম্যাট্রিক পাস না করে হয়তো বিসিএস চলে গেছে, হয়তো বা কোনো কারণে হয়ে গেছে, তা আমাদের বাদ দিলাম। কিন্তু ফেসবুকে দেখেন ঢুকলে আমাদের ব্যাপারে লেখে কোনো কিছু হলেই
স্যার, ওটা জ্ঞানের অভাব স্যার,
আমি যেটা বুঝাইতে
আমার
ওটা জ্ঞানের অভাব,
চাইছিলাম স্যার,
বিপক্ষে, মনে করেন আপনার বিপক্ষে গেলে আপনি লিখবেন যে matric pass fail, matric fail, matric fail police আমাদের সাথে তর্ক করে।
sir আমি যেটা বুঝাইতে চাইছিলাম যে আপনার ওয়ান থেকে ফাইভ ছাড়া কিন্তু আপনি দাখিল যাইতে পারেন নাই, এসএসসি তে যাইতে পারেন নাই, আপনি ইন্টারে যাইতে পারেন নাই, ওয়ান থেকে ফাইভ কিন্তু আপনার লাগছেই স্যার।
আর আমরা তো শিক্ষা করতেছি জন্ম থেকে আমরা।
এই ভিত্তিটা যেহেতু আমাদের,
না না, সেটা তো আমি জানি আপনাদের ব্যাপারে।
উনাদের কথা বলতেছি আর কি।
আমি বলছি মনে করেন আপনার বিপক্ষে গেল, আপনার স্বার্থের বিপক্ষে গেল, তাহলে লিখবে কি ম্যাট্রিক ফেল পুলিশ আমাদের সাথে ঝগড়া করে, আমাদের মারে।
না স্যার, আমরা আমরা এগুলো দেই না স্যার, যারা জ্ঞানী। না স্যার, না স্যার, জ্ঞানের অভাব স্যার, জ্ঞানের অভাব,
আমার কাজ আমার কাজ কি, আমাদের আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। মনে করেন আপনারা আপনাদের মতো এরকম হাজারো আন্দোলনকারী থাকতে পারে, তারপরে বিভিন্ন ক্রিমিনাল থাকতে পারে, তাদেরকে আমাদের কাজ কি তাদেরকে ঠেকানো বা তারা যেন এই অফেন্স বা অপরাধ না করে, সেটা তো কাজ আমাদের।
কুসংস্কার,
বা আন্দোলনকারীরা আসলে যা ইচ্ছা তাই যেন না করতে পারে, এটাই তো কাজ। এখন আন্দোলনকারীরা মনেই করে যে আমরা যা ইচ্ছা তাই করবো, পুলিশ আমাদের কিছু বলবে না, এইটাই তো সমস্যা। ওই যে এক ভাই যখন বললো না যে আপনারা আমাদের আটকাইছেন কেন, তো এটাও তো কথা, আটকাইছে কেন? এখন ছাড়া দিলে কি ভাই ঠিক আছে আমরা ছাড়া দিলাম, তাহলে তো আর এখানে থাকবেন না, কোথায় যাবেন? কই তাহলে সচিবালয় যাবো। কোথায় যাবেন? কই যমুনায় যাবো। আরে বাবা,
এইটা স্যার অরিজিনালি মাধ্যমটা হচ্ছে আপনারা আমাদেরকে ঠেকাইলেন, চারজন প্রতিনিধি পাঠাইলেন, যত সহজে ওই প্রতিনিধিরা যাইতে পারলো, আমরা ওইখানে বসে থাকলে তত
রাস্তাটা ক্লিয়ার হয় স্যার।
আমরা তো প্রতিনিধি পাঠাইছি, তার প্রতিনিধি পাঠানোর পরে যদি রাস্তা বন্ধ করে রাখেন, শোনেন আমি খালি প্রতিনিধি না, সেই দিনও যেমন আমরা পাঠালাম না, এর আগেও আমি মাননীয় প্রধান উপদেষ্টার এপিএস এর সাথে পিএস এর সাথে কথা বলাইছি না।
সহজে যাইতে জি স্যার, এটাই আপনাদের সহযোগিতা স্যার। জি স্যার, জি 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 জি
এটা আপনাদের এটা হয়তো তো আর একদিনে হয়নি, এটা তো একটা পর্যায়ে গেছে, এবং এটা এখন যেটা আছে একেবারে খুবই মানে ভালো অবস্থায় আছে, এটা হয়েও যাবে, এটা না হওয়ার কোনো কারণ নাই।
আমাদের জন্য এটাই প্লাস পয়েন্ট।
হ্যাঁ, এক এরপরে যদি আপনি যদি মনে করেন করেন তাহলে এটা আমার আমাদের তো কষ্ট লাগে যে আমার হয়তো আমি কষ্ট করতেছি, দাঁড়ায় আছি, আমরা সবাই দাঁড়ায় আছি, এটা বিষয় না। বিষয় হচ্ছে তাকে পিছনে তাকায় দেখেন যে একটা রাস্তা বন্ধ হলে মানুষের কিভাবে কষ্ট হয়, দুর্গ দুর্ভোগ হয়।
কি গালিগালাজ ইউজ করতেছে, মানে শিক্ষকদের।
স্যার ওই যে স্যার আপনি যদি বের হন সন্তান নিয়ে, ছোট বাচ্চা নিয়ে, আমরা কাছে বাচ্চা যদি দোকানে একটা মজা চাই, আপনি না দেওয়া পর্যন্ত সে কানবে, না দিলে কিন্তু সে আর যদি আশ্বাস দিয়ে দেয় দিয়াম দিয়াম নিয়ে যাও বাড়ি পর্যন্ত যাও, সে তো আর পাবে না।
ওর ভিতরে বসে থাকলে আপনি শুনতে পারবেন এটা।
আমরা কিন্তু শুধু আশ্বাসটা পাইছি আপনাদের মাধ্যমে।
এটা শোনেন, স্যার যেটা বললো, আপনার উচিত ছিল কি, আমি অনেকবার বুঝাইছি, প্রতিনিধি দল যখন চলে গেল না, আপনার উচিত ছিল সাইড হয়ে দাঁড়ানো।
কৃতজ্ঞতা জানাই, অসংখ্য ধন্যবাদ। কিন্তু পাওয়ার জন্য হাতে পাওয়া জন্য আমরা পাবি।